আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, বয়স 50-60 বছর হয়ে গেছে, যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে একদম নিজের যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো সেই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, কিভাবে সেবন করব, এর বিস্তারিত আমি বলে দেব ইনশাআল্লাহ। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে একটি উপাদানই নিতে হবে, সেটি হচ্ছে ছোলা বুট। যে ছোলা বুট আমরা রমজানুল মোবারকে ইফতারের সাথে ব্যবহার করে থাকি। তো এই ছোলা বুটের কিন্তু অনেক গুণাগুণ আছে। তো এই ছোলা বুট আমি বাজার থেকে কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে যে যখন আমি ছোলা বুটটা কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পরে এই ছোলা বুটটা কিনে নিয়ে আসার পরে আমি রাতের বেলায় যখন ঘুমাতে যাব, ঘুমানোর আগে এক গ্লাস পরিমাণে পানি নিব। এক গ্লাস পরিমাণ পানির মধ্যে এক মুষ্টি পরিমাণে ছোলা বুট আমি ওই গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবো। ওই গ্লাসটিকে সংরক্ষিত একটি জায়গায় রেখে দিব। রাখার পরে আমি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এটি সেবন করে ফেলবো। এভাবে যদি টানা একটি মাস পর্যন্ত ছোলা বুট সেবন করতে পারি, তাহলে দেখবেন নিজের ভিতরে অনেক পরিবর্তন চলে আসছে। অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য, সেবন করার জন্য আপনি নিজেই উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।